মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে ভোট ব্যাংকের রাজনীতির জন্য বিশেষ করে সংখ্যালঘুদের, মুসলিমদেরকে উস্কানোর নানাভাবে চেষ্টা করবেন, কেউ যেন ওনার পাতা ফাঁদে পা না দেন।
এক্ষেত্রেই বলবো, নবান্নের তরফ থেকে আজকে বৈঠক করা হচ্ছে যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি রাজ্যে সর্বত্র ঠিক থাকে, নিয়ন্ত্রণে থাকে।
আইন শৃঙ্খলা ঠিক থাকবে। মমতা ব্যানার্জিকে বলবো উনি একটু সিদ্দিকুল্লাহ চৌধুরীকে যেন সামলে রাখেন, আর উনি যেন গতবারের মতো ওই ক্যা ক্যা ছি ছি এসব করে ওই সিটির মোড় থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় প্রথম মিছিল বের করে আগুন লাগিয়েছিলেন, এই কাজটা করতে না বলবো। আর সংখ্যালঘু মুসলিমদের বলবো এই পাতা ফাঁদে একদম পা দেবেন না, আইনে পরিষ্কার লেখা আছে। আর আমি আবারও বলি, দু কোটি আঠাশ লক্ষ লোকের প্রতিনিধি হিসেবে বিরোধী দলনেতা, একজনও নাগরিকের যদি কোনো রকম অসুবিধা হয় আমরা গ্যারেন্টার থাকছি। এবং বিজেপি এনডিএ পরিচালিত আঠারোটা রাজ্যে কারোর ধর্মাচরণ, কারোর অর্থনৈতিক অধিকার, শিক্ষার অধিকার কোথাও ভারতীয় জনতা পার্টি কোনো নাগরিকের সঙ্গে করেনি, পশ্চিমবঙ্গ তার বাইরে নয়। মমতা ব্যানার্জি একটা ভ্রষ্টাচারী, দুর্নীতিগ্রস্ত, তার বিরুদ্ধে আমাদের সর্বাত্মক লড়াই চলবে। এখানে কোনো ধর্ম সম্প্রদায় ভাগাভাগি ভিত্তিতে হবে না। এবং এই লোকসভা নির্বাচন কেন, আগামী বিধানসভা নির্বাচন কেন, পশ্চিমবঙ্গে মূল ইস্যুই থাকবে দুর্নীতি এবং সন্দেশখালির মতো মা বোনেদের উপর অত্যাচার। এই ইস্যুতেই নির্বাচনে হবে এবং এই ইস্যুতেই জনগণের আশীর্বাদ আমরা পাব। মোদিজি দু কোটির বেশি বাঙালি উদ্বাস্তুকে কথা দিয়েছিলেন, তোমাদের যে অসম্মান হচ্ছে এই অসম্মানের হাত থেকে আমি বাঁচাবো। উনি সে আইন করেছেন, আইন কার্যকর করে দিলেন। মমতা ব্যানার্জি বা তার দলদাস প্রশাসনের কোনো রোল রাখলেন না, এর জন্য আমরা সবাই আনন্দিত। আমিও বিশেষভাবে বিজেপির এমএলএ বা বিরোধী দলনেতার বাইরে আমিও আনন্দিত। আমার মা তার পিতৃদেব স্বর্গত মাখনলাল ভট্টাচার্যের সাথে বরিশাল থেকে শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে বাষট্টি সালে এক কাপড়ে পালিয়ে এসে হুগলির চন্দননগরে উঠেছিলেন, জুট মিলের ম্যানেজারই করেছিলেন আমার মায়ের পিতৃদেব। বরিশাল থেকে এক কাপড়ে চলে এসেছিলেন। এই কংগ্রেসের বিভীষিকাময় দেশভাগের খেসারত এই দু আড়াই কোটি তিন কোটি হিন্দুকে দিতে হয়েছে, জমি বাড়ি সব ফেলে দিয়ে পালিয়ে আসতে হয়েছে।
মোদিজি সমাধান করে দিলেন, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
মমতা ব্যানার্জি এতদিন ধরে তো অল আউট খেলেছেন সিএ নিয়ে, আজকে অদ্ভুতভাবে তিনি বলছেন যে পুরো বিষয়টা দেখবো, আইনগুলো দেখবো, তারপর মন্তব্য করবো। আজকে কিন্তু সেই অর্থে কোনো নেগেটিভ মন্তব্য
না, বলার বলার কিছু নেই,
ডিটেনশন ক্যাম্প ডিটেনশন ক্যাম্পে না রাখা হয় সেই আশঙ্কাও প্রকাশ করেছে।
না না কোনো সুযোগই নেই এটাতে। আবার বলি, আইন খুব পরিষ্কার, রুলস পরিষ্কার, নাগরিকত্ব দেওয়ার কাড়িয়ে নেওয়ার কোনো বিষয়ই নেই। এর সঙ্গে নাগরিক পঞ্জির কোনো সম্পর্কই নেই, এনআরসি এনপিআর এর কোনো সম্পর্কই নেই। কমপ্লিটলি আমি পুরো ব্যাখ্যা করে আপনাদেরকে দশ মিনিটে বলেছি। This is crystal clear. এবং গতকালই আমার কাছে বলছিলাম যে নোটিফিকেশন হবে, আমি ঠাকুরনগরে বলে এসেছিলাম যে আগামীকাল ডঙ্কা বাজবে, জয় হরি বল উঠবে। আবার প্রণাম করি হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরকে।
আপনি কি ঠাকুরনগর
তারা উনিশশো সাত আট সাল থেকে, আমি গতকালই ছিলাম তো, আমার সঙ্গে ঠাকুর আছে, ঠাকুরনগর ঠাকুরনগর আর যাবো কেন, ঠাকুর তো আছে, বড় ভাই আছে আমার সঙ্গে।
এই তো এইখানে রয়েছে তো, আমাদের সঙ্গেই আছে।
আজকে ইডির তরফে তৃণমূলের আলকেমিস্ট মামলায় দশ কোটি উনত্রিশ লক্ষ টাকা সেটা বাজেয়াপ্ত করা হয়েছে।
হ্যাঁ, দিল্লির
একটা দুর্নীতিগ্রস্ত দল প্রমাণিত হয়ে গেছে। ভাইপো কি সব বলছিল না, প্রমাণ হলে কি হবে, কতবার আর প্রমাণ হবে? লিপস এন্ড বাউন্ডসে সাত কোটি পঁচিশ লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হলো। তৃণমূল দল, মমতা ব্যানার্জির উচিত এই দলটার স্যারেন্ডার করে দেওয়া, আর নির্বাচন কমিশনের উচিত এর যে পঞ্জীকরণ আছে এটাকে খারিজ করে দেওয়া।
খারিজ করে দাও।
একটা প্রমাণিত টেন্টেড দল, করাপ্টেড দল, ইডি সম্পত্তি বাজেয়াপ্ত করেছে মানে মানি লন্ডারিং এস্টাবলিশ। আমি তো বহু সভাতে বলেছি, এগারো সালের ভোট করেছে সুদীপ্ত সেন গৌতম কুণ্ডুর টাকায়, চোদ্দ সালের লোকসভা নির্বাচন করেছে আলকেমিস্টের কেডি সিং এর টাকায়, পঁয়ষট্টি কোটি টাকার বিনিময়ে ওকে রাজ্যসভায় পাঠানো হয়েছে।
আরে আমার
মুকুল রায় সব জানে, মুকুল রায় বিতরণের দায়িত্ব ছিল।